রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সামনে গিয়ারবী শরীফ, এদিনে আমরা হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসালে সওয়াবের উদ্দেশ্যে মাহফিলের আয়োজন করি, ফাতিহার ব্যবস্থা করি। ওই দিনে কোরআন তেলাওয়াত করা হয়, নাত ও মানকাবাত পাঠ করা হয়, দুরূদ শরীফ পাঠ করা হয়, খাবার ব্যবস্থা করা হয় এবং সেটা ফাতিহা করে আত্মীয় স্বজনদের, গরিব মিসকিনদের খাওয়ানো হয়। এটাকে আমরা গিয়ারবী শরীফ বলে আখ্যায়িত করি। নিশ্চিত রূপে এটা শরীয়তের মধ্যে জায়েজ ও বৈধ, কিন্তু ওয়াহাবিরা তাদের যেহেতু অভ্যাস যে প্রত্যেক জিনিসকে নাজায়েজ, হারাম ও শিরিক বলতে হবে, যেটা তাদেরকে ভালো লাগে না, ঠিক একইভাবে এটার উপরে আপত্তি করা হয় যে গিয়ারবী শরীফ এটা অনুমোদিত নয়, কোরআন হাদিসে এর কথা বলা হয়নি, সুতরাং এটা নাজায়েজ। দ্বিতীয়, এখানে দিন নির্দিষ্ট করা হয় যে 11 তারিখে ইসালে সওয়াব করতে হবে। এই দিন নির্দিষ্ট করা শরীয়তের মধ্যে নাজায়েজ, কোনো দিনকে নির্দিষ্ট করা যাবে না। তৃতীয়ত, এরা বলে যে যেহেতু গৌসে পাকের নামের সঙ্গে সম্পর্ক করে দেওয়া হয়েছে যে গৌসে পাকের মুরগা, গৌসে পাকের ছাগল, সুতরাং এই যে গৌসে পাকের সঙ্গে একটা সম্পর্ক করে দেওয়া হলো কোনো জন্তুর, এজন্য এই জন্তুর মাংস খাওয়া শরীয়তের মধ্যে হারাম। এই ধরনের আপত্তি তারা করে থাকে। আমি সংক্ষেপে প্রত্যেকটি আপত্তির জবাব ইনশাআল্লাহ আজিজ দিয়ে দিচ্ছি। প্রাথমিকভাবে মনে রাখবেন, আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি নিজের কিতাব মা সাবাতা মিনাস সুন্নাহ নামক কিতাবের মধ্যে লিখেছেন যে হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রবিউস সানির 11 তারিখে ইন্তেকাল করেছেন এবং হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ইসাল করতেন, কিন্তু ইসালে সওয়াব করতেন এই 11 তারিখে। তো এই দিক থেকেও প্রত্যেক মাসের 11 তারিখে হুজুর গাউসে পাক ইসালে সওয়াব করতেন। এই দুইটি জিনিসকে সামনে রেখে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নিরা এই গিয়ারবী শরীফে ফাতিহার আয়োজন করে, বিভিন্ন বৈধ কাজের আয়োজন করে। এই প্রসঙ্গে এদের দাবি হলো যে কোরআন হাদিসে যেহেতু এই সম্পর্কে বলা হয়নি, সুতরাং এটা নাজায়েজ ও হারাম। প্রথমত বলে রাখি যে কোরআন হাদিসে কোনো জিনিসের অনুমতি না দেওয়া বা কোনো জিনিসের আদেশ না দেওয়া, এর মানে এটা না যে এটা শরীয়তের মধ্যে নাজায়েজ ও হারাম, বরং এটা মুবাহের দলিল, বৈধ দলিল। শরীয়ত কোরআন হাদিস যদি কোনো বিষয়ে বলেনি, তার মানে এটা না যে ওটা হারাম, বরং এটা বৈধর দলিল। এ প্রসঙ্গে আমি আপনাদেরকে কয়েকটি দলিল দেখাই। তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে তিরমিজি শরীফ হাদিস নম্বর 126-এর মধ্যে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হালালু মা আহাল্লাল্লাহু ফি কিতাবি ওয়াল হারামু মা হাররামাল্লাহু ফি কিতাবি ওয়া মা সাকাতা আনহু ফাহুয়া মিম্মা আফা আনহু। অর্থাৎ হালাল হলো সেটা যেটা আল্লাহ পাক কোরআনের মধ্যে হালাল করেছেন, হারাম হলো সেটা যেটা আল্লাহ পাক নিজের কিতাব কোরআনের মধ্যে হারাম করেছেন, আর যে ব্যাপারে কিছু বলা হয়নি সেটা মাফ আছে, সেটা বৈধ। তো এ প্রসঙ্গে একাধিক দলিল আছে। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে যেটা হারাম, কাদ ফাসসালা লাকুম মা হাররামা আলাইকুম, তোমাদের উপরে যেটা হারাম করা হয়েছে সে প্রসঙ্গে বিস্তারিত বলে দেওয়া হয়েছে। সুতরাং দেওবন্দি ওয়াহাবিদের বলবো যে যদি তোমরা এটাকে হারাম বলো তাহলে তো কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন যে বিস্তারিত বলা হয়েছে, তো দলিল দাও যে গিয়ারবী শরীফ করা হারাম। আর হাদিস দ্বারা প্রমাণিত যে যে প্রসঙ্গে নিষেধ করা হয়নি, হারাম করা হয়নি, সেটা শরীয়তের মধ্যে মাফ আছে, সেটা করা যেতে পারে। আর এটা শুধু আমাদের তৈরিকৃত নিয়ম না, বরং দেওবন্দীদের বড় বড় আলিম এ বিষয়টিকে সমর্থন করেছে যে শরীয়তে যেটাকে নিষেধ করা হয়নি সেটা বাস্তবে মুবাহ। আল্লামা শাব্বির আহমদ উসমানী, ইনি দেওবন্দীদের আল্লামা, দেওবন্দীদের শাইখুল ইসলাম, দেওবন্দীদের মুহাদ্দিস কবির, বিশাল বড় মুফতি। উনি নিজের কিতাব তাফসিরে উসমানী পেজ নম্বর 219-এর মধ্যে সূরা মায়েদা আয়াত নম্বর 101 এর ব্যাখ্যা বলেছেন যে আসল আশিয়া মে ইবাহাত হ্যায়, জিনিস সমূহের মধ্যে বাস্তবে যেটা যেটা আসল জিনিস সেটা হলো বৈধ, এটা করা যাবে। ঠিক একইভাবে আশরাফ আলী থানভী দেওবন্দীদের বড় মাওলানা, তিনি নিজের কিতাব তরিকায়ে মিলাদের মধ্যে লিখেছেন যে उसूल शरिया में से और नीज कवायद अकलिया में से ये अमर मुसल्लम है कि जो फेल ना मामूर बिही हो और ना मनही अनहु, यानी नुसूस शरिया में ना उसके करने की तरगीब हो और ना उसके करने की मुमानात, ऐसा अमर मुबाह होता है। শরীয়তের মধ্যে যে বিষয় নিষেধ করা হয়নি এটা মুবাহ, এটা বৈধ, এটা দেওবন্দীদের বড় মাওলানা সাহেব বলছেন। দ্বিতীয়, দিন নির্দিষ্ট করা। এরা বলে যে গিয়ারবী শরীফে এরা করে, আগে বেঁচে না, তো এটা হারাম হয়ে গেল যেহেতু একটা দিনকে নির্দিষ্ট করা হলো। মনে রাখবেন, দিন নির্দিষ্ট করা এটা হারাম নয়, বরং এটা জায়েজ। বৈধ কাজের জন্য দিন নির্দিষ্ট করা যেতে পারে। দেওবন্দি ওয়াহাবিদের বলছি, এরা কি বিবাহের জন্য দিন নির্দিষ্ট করে না যে অমুক দিনে বিবাহ হবে? এরা যে জালসার আয়োজন করে দারুল দেওবন্দে, জামিয়া সালাফিয়ায়, দিন নির্দিষ্ট করে না তাবলীগ ইজতেমার জন্য? হ্যাঁ, এর জন্য এরা প্রোগ্রাম করে, দিন নির্দিষ্ট করে না? তো এরা নিজেরাও দিন নির্দিষ্ট করে, তখন কোনো কথা হয় না। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিরা যখন কোনো জিনিসের জন্য দিন নির্দিষ্ট করে, হারামের ফতোয়া চলে আসে। এটা এদের ধোঁকাবাজি। বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জায়েজ কাজের জন্য দিন নির্দিষ্ট করেছেন। আপনি উঠান বুখারী শরীফ হাদিস নাম্বার 101 এর মধ্যে মহিলাগণ নবী আলাইহিস সালামের দরবারে আসলেন এবং বললেন যে গালাবানা আলাইকার রিজাল, পুরুষরা আপনার নিকটে আমাদের চেয়ে অনেক এগিয়ে গেছে, তারা আমাদের থেকে বেশি উন্নতি করবে, কেননা তারা আপনার কাছ থেকে কোরআন হাদিসের বার্তা বেশি শুনে, আর আমরা মহিলারা যেহেতু আপনার কাছে তেমন আসতে পারি না বা আমরা দ্বীনের ততটা জ্ঞান অর্জন করতে পারি না, এজন্য আমরা তো পিছিয়ে যাব। তো মহিলাগণ বলেন, ফাজআল লানা ইয়াওমা, আমাদের জন্য একটি দিন নির্ধারিত করে দিন, দিন নির্দিষ্ট করে দিন, যেই দিনে আপনি আমাদের কোরআন হাদিসের শিক্ষা দিবেন। ফাওয়াদাহুন্না ইয়াওমা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জন্য একটি দিন নির্দিষ্ট করে দিলেন যে অমুক দিনে আমি তোমাদেরকে কোরআন হাদিসের শিক্ষা দেব, ওয়াজ নাসিহত করব, শরীয়তের জ্ঞান সম্পর্কে অবগত করব। তো বৈধ কাজের জন্য দিন নির্দিষ্ট করা, এটা তো বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং এই কথা বলা যে এটা হারাম, এটা একেবারে মূর্খামি। আর একটি আপত্তি এদের যে গৌসে পাকের মুরগা, এই যে একটি সম্পর্ক করে দেওয়া হলো, এটা হারাম হয়ে গেল, ওই মুরগার মাংস আর খাওয়া যাবে না। দেওবন্দি ওয়াহাবিরা যতক্ষণ পর্যন্ত মিথ্যা কথা বলবে না, এরা বাস্তবে দেওবন্দি ওয়াহাবি হতেই পারে না। যতক্ষণ পর্যন্ত ধোঁকা দিবে না, ততক্ষণ পর্যন্ত এরা বাস্তবে দেওবন্দি ওয়াহাবি হতেই পারে না। এদের কাজই হলো কোরআন হাদিসের অপব্যাখ্যা করা। এরা একটি আয়াত পেশ করে, আর ওই আয়াত পেশ করার পরে বলে যে এই কাজটি হারাম, এই জন্তুর মাংস খাওয়া হারাম। আয়াত কি? ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ব্যতীত যদি কারো নাম নিয়ে নেওয়া হয় পশুর মধ্যে, তাহলে এটা হারাম হয়ে যাবে। তো গৌসে পাকের মুরগা বলা হলো, আল্লাহ বাদ দিয়ে গৌসে পাকের নাম নেওয়া হলো, এটা হারাম হয়ে গেল। এটাই যদি অর্থ হয় এই আয়াতের, তাহলে দুনিয়ার কোনো পশুর মাংস খাওয়া হালাল হবে না। কেননা সবাই বলে যে এটা তো আবু বাকরের ছাগল, আব্দুর রহমানের মুরগি, খালিদের গরু, হ্যাঁ, আবু আইয়ুবের উট। তো এই যে সম্পর্ক করে দেওয়া হলো, নিসবাত জোড়ে দেওয়া হলো, তো এটা তার মানে হারাম হয়ে গেল। আমার জমি, অথচ যত জমি আছে সব তো আল্লাহ পাকের, মসজিদ আল্লাহ পাকের, যত মসজিদ আছে, কিন্তু মসজিদে নববী হাদিসের মধ্যে আছে, নবী পাক বলেছেন যে আমার মসজিদ, তো এগুলো সব নাজায়েজ ও হারাম। মানে এই যে খালি নামটা নিয়ে নেওয়া হলো, এরা এমন মন গড়া ব্যাখ্যা করে আয়াতের যে বিশ্বের কোন মুফাসসির, বিশ্বের কোন ফাকিহ এই ব্যাখ্যা করেনি। এই আয়াতের অর্থ এটা না যে যে কোনো সময় যদি আল্লাহ ব্যতীত কারো নামের সঙ্গে কোনো জানোয়ারের সম্পর্ক হয়ে যায়, নাম নিয়ে নেওয়া হয়, এটা হারাম হয়ে যাবে, এই অর্থ না। এই অর্থ নিলে তো যত পশু আছে সব খাওয়া হারাম হয়ে যাবে ওয়াহাবিদের কথা অনুযায়ী। বরং এই আয়াতের অর্থ কি আমি আপনাদের বলে রাখি। এই আয়াতের অর্থ হলো জবাই করার সময় যখন কোনো পশু জবাই করা হবে, জবাই করার সময় আল্লাহ বাদ দিয়ে যদি কোনো বান্দার নাম নিয়ে নেওয়া হয়, কোনো দেবদেবীর নাম নিয়ে নেওয়া হয়, তাহলে এটা হারাম হয়ে যাবে। তো কোন সুন্নি কি জবাই করার সময় গৌসে পাকের নামে জবাই করছি, গরিব নওয়াজের নামে জবাই করছি, এ কথা বলে না? যে কোনো সুন্নি হোক না কেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেই জবাই করে, তো এটা অবশ্যই হালাল, বৈধ।
আর এই যে আয়াত, ওয়াহাবি দেওবন্দিরা বলে যে কোনো সম্পর্ক জড়িয়ে দিলেই হারাম হয়ে যাবে, এটা মন গড়া ব্যাখ্যা। বিশ্বের কোন মুফাসসির এই তাফসীর করেননি যে যে কোনো সময় যদি কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক করে দেওয়া হয় কোনো জানোয়ারের, যেমন খালিদের গরু, খালিদের ছাগল, তাহলে হারাম হয়ে যাবে, এমন কথা না। বরং এই আয়াতের ব্যাখ্যা হলো জবাই করার সময় আল্লাহ বাদ দিয়ে অন্য কারো নাম নিলে এটা হারাম হয়ে যাবে। কিন্তু জবাই করার সময় কোন সুন্নি আল্লাহ বাদ দিয়ে কোন পীর, কোন ওলির নাম নেয় না। আমি এই প্রসঙ্গে খুবই সংক্ষেপে জবাব দিয়ে দিই যে এই আয়াতের অর্থ কি। তাফসিরে বেজাবি এর মধ্যে এই আয়াতের ব্যাখ্যা বলা হয়েছে, আই রাফা বিহি আস-সাউতা ইনদা যাবহিহি লিস-সানাম, অর্থাৎ জবাই করার সময় যদি কেউ আল্লাহ বাদ দিয়ে কোনো দেবদেবীর নাম নিয়ে নেয় তাহলে এটা হারাম হয়ে যাবে। ঠিক একইভাবে আহকামুল কোরআন পেজ নম্বর 125-এর মধ্যে এই আয়াতের ব্যাখ্যা বলা হয়েছে, লা খিলাফা বাইনাল মুসলিমিনা আন্নাহু আল মুরাদু বিহি আয-যাবিহাতু ইযা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ইনদা যাবহি, অর্থাৎ এই প্রসঙ্গে মুসলমানদের মধ্যে কোনো মতভেদ নেই যে এই আয়াতের অর্থ হলো জবাই করার সময় আল্লাহ বাদ দিয়ে যদি কারো নামে জবাই করা হয় সেটা হারাম। ওয়াহাবি দেওবন্দিরা ভালো করে পড়ো আগে, তারপরে কথা বলো। সমস্ত মুফাসসিরগণ এই আয়াতের এটাই অর্থ নিয়েছেন যে জবাই করার সময় যদি আল্লাহ বাদ দিয়ে অন্য কারো নাম নিয়ে নেওয়া হয় সেটা হারাম। তো কোন সুন্নি কি গিয়ারবী শরীফে গসে পাকের নামে যে মুরগা জবাই করে, তো এটা কি গসে পাকের নামে জবাই করে? বরং আগে থেকে বলে রাখে যেটা গসে পাকের মুরগা। হ্যাঁ, গসে পাকের নামে কোন সুন্নি মুরগা জবাই করে না, ছাগল জবাই করে না, কোন পীরের নামে, কোন ওলির নামে কোন সুন্নি কোন পশু জবাই করে না, বরং আগে থেকে একটু সম্পর্ক জড়িয়ে দেয়। আর এটা শরীয়তের মধ্যে জায়েজ বৈধ। এই আয়াতের এটা অর্থ নয় যেটা তোমরা নিচ্ছ, তোমাদের জ্ঞানের অনেক প্রয়োজন আছে, অভাব আছে। তোমরা যদি ভালোভাবে জানতে চাও তাহলে এই সমস্ত তাফসীরের কিতাবাদি পাঠ করো। তো বোঝা গেল যে নিশ্চিত রূপে দিন নির্দিষ্ট করে ফাতিহা করা এবং ইসালে সওয়াবের উদ্দেশ্যে ফাতিহা করা এটা নিশ্চিত রূপে জায়েজ বৈধ। এই জন্য গিয়ারবী শরীফ অবশ্যই এটা শরীয়তের পক্ষ থেকে অনুমোদিত। ইনশাআল্লাহ আজিজ আমি এর পরের ভিডিওতে প্রমাণ করব যে এটা বাস্তবে ইসালে সওয়াব, আর ইসালে সওয়াবের উদ্দেশ্যে এই সমস্ত জিনিসের আয়োজন করা, কোরআন তেলাওয়াতের আয়োজন করা, দান খায়রাতের কাজ করা, আর খাবারের ব্যবস্থা করা, কোরআন তেলাওয়াত করা, নাত মানকাবাত করা, এই সমস্ত কাজ জায়েজ বৈধ ইনশাআল্লাহ আজিজ। ইসালে সওয়াব কোরআন হাদিসের আলোকে আমি এর পূর্বে এর পরের ভিডিওতে ইনশাআল্লাহ আজিজ প্রমাণ করব। এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।